কথায় আছে বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর এই 13 পার্বণের মধ্যে পিঠে পুলি পার্বণ বাঙালিদের অন্যতম একটি পার্বণ। পৌষ মাসের সংক্রান্তিতে পিঠে পুলি তৈরি হয় বাঙালির প্রতি বাড়িতেই কম বেশি। আর সেই কারণেই পিঠেপুলি তৈরি করতে যে সমস্ত মাটির প্রয়োজনীয় সামগ্রীর দরকার সেগুলি তৈরি করতে ব্যস্ত হয়ে পড়েছে কালিয়াগঞ্জ ব্লকের মুস্তাফানগরের পালপাড়ার গৃহবধূ উমা পাল, সুমিত্রা পাল সহ অনেকেই দুটো পয়সা রোজগারের কারণে। 60 ছুঁই ছুঁই মহিলা উমা পাল বললেন, আমরা প্রতি বছর এই সময় প্রচুর পরিমাণে পিঠেপুলির কারণে নানান ধরনের মাটির সামগ্রী বানিয়ে থাকি। বাজারে পিঠেপুলির সময় এই সমস্ত মাটির যে সামগ্রী দিয়ে পিঠেপুলি তৈরি হয় তা বিক্রিও হয়। ছোট বড় বিভিন্ন ধরনের সোনার দাম কোনোটি ছোট বড় বিভিন্ন ধরনের সরার দাম কোনোটি 10 টাকা, কোনোটি 15 টাকা করা এর দাম সরা। ছোট বড় বিভিন্ন ধরনের সরার দাম কোনোটি 10 টাকা, কোনোটি 15 টাকা করা কড়াইয়ের দাম 10 টাকা। নানান ধরনের দ্রব্য আমরা বানিয়ে থাকি। সুমিত্রা পাল ক্ষুব্ধ হয়ে জানালেন, ফোনের বিভিন্ন পঞ্চায়েত থেকে এই সমস্ত ক্ষুদ্র শিল্পের জন্য ঋণ দেওয়া হয়ে থাকে, অথচ আমরা মুস্তা বানাবো গ্রাম পঞ্চায়েতের অথচ আমরা গ্রাম পঞ্চায়েতের পাশে থেকেও জানতে পারি না কবে লোন মেলা হচ্ছে, কি বিষয়ের ওপর লোন দেওয়া হয়। সরকার থেকে আমরা যদি সামান্য পরিমাণ অল্প সুদে ঋণ পেতাম তাহলে আমাদের এই ব্যবসা আরও অনেক বড় আকারে করতে পারতাম, তারপরে অতিরিক্ত পয়সার মুখ দেখা যেত। কিন্তু সরকার সেই সুযোগ আমাদের দেয় না বলে ক্ষুব্ধ হয়ে জানালেন। অথচ মুস্তাফানগর গ্রাম পঞ্চায়েতের প্রধান গোলাম মোস্তাক প্রধান বলেন, আমরা এই জীবন মাইকিং করে জানিয়েছে যাতে সবাই জানতে পারে। এরপরেও যদি কেউ না জানে বা জানবার চেষ্টা না করে তাহলে পঞ্চায়েত থেকে কি করতে পারে? মুস্তাফানগর গ্রাম পঞ্চায়েতের প্রধান গোলাম মোস্তাক প্রধান বলেন, তাদের যদি ঋণের প্রয়োজন হয় অবশ্যই পঞ্চায়েত অফিসে এসে আবেদন করতে হবে। আমরা তবেই তো তাদের সম্পর্কে কিছু একটা করতে পারবো, আর যদি নাই আসে তাহলে সেখানে আমাদের করার কি আছে?
আপনার নাম?
উষা পাল।
কি বানাচ্ছেন?
সরা বানাচ্ছি।
কেন?
কেন, সামনে পৌষ সংক্রান্তি, তার জন্যে।
আচ্ছা, কি কি ধরনের সরা বানাচ্ছেন আপনি?
কী কী ধরনের ওই খোপগুলো বানাই, কড়াই বানাই, ঢাকনা বানাই ছোটো, তারপর যে ইয়েগুলো বানাই, তাওয়া বানাই,
হুম। আচ্ছা,
বিভিন্ন রকমের।
কেমন চাহিদা রয়েছে এই সরার?
সরার চাহিদা এখন আমরা তো বলতে পারবো না, ছেলেরাই বলবে, ছেলেরাই দিয়ে আসে।
হুম।
ছেলে আমার তো একটাই ছেলে।
আচ্ছা, তো এই সরার হচ্ছে এক একটা সরার মূল্য কী রয়েছে?
হ্যাঁ,
এক একটা সরার দাম কীরকম রয়েছে?
আমি বলতেই পারবো না।
আচ্ছা।
কত করে দেয় না দেয় বলতেই পারবো না আমি।
ঠিক ঠিক আছে। সরকার থেকে কোনো সুযোগ সুবিধা পান?
না।
পান না?
না।
এখনও পর্যন্ত কোনো সুযোগ সুবিধা পাননি?
না।
আবেদন করেছিলেন?
আবেদন এখন আমরা করবো না, আমার ছেলে যদি করছি করিনি, আমরা জানি না, কেমন করে বলবো।
ঠিক আছে, ঠিক আছে। নাম?
সুমিত্রা পাল।
কি বানাচ্ছেন?
কি বানাচ্ছে বলতে এখন তো ওই যে এগুলোই, মানে পুষনার জিনিস তো, ঢাকনা, ছড়া, এগুলোই।
হুম। কি কি ধরনের সরা বানাচ্ছেন?
কী কী বলতে হয়তো ছাঁচ বানানো হচ্ছে, তারপর একসরা, কড়াই, এগুলোই।
হুম। আচ্ছা, কেমন চাহিদা দেখছেন এবার?
চাহিদা ওরকম নাই খুব একটা।
কেন?
কেন বলতে কই খুব একটা তো চাহিদাও নাই ওরকম।
আচ্ছা, তো আপনারা সরকার থেকে কোনো সুযোগ সুবিধা পান?
না, সুযোগ সুবিধা তো পায় না কোনো কিছুই।
আপনারা কীভাবে এই কাজটা করেন? মানে এই যে মাটি কিনে নিয়ে কীভাবে কাজটা করেন, কীভাবে চলে আপনাদের সংসার, কীভাবে চলে?
মাটি কি, এই তো এগুলার মধ্যে, এগুলার উপর দিয়ে চলছে, অল্প জমি আছে এগুলাতেই
আচ্ছা, তাতে সংসার চলে?
চলে বলতে এগুলাতে আর কি কিছু হয়, এগুলাতে লবণ তেলের পয়সাটা হয়।
ঠিক আছে। দাদা, আপনার নাম?
আমার নাম হচ্ছে দুলালচন্দ্র রায়।
সামনেই তো পৌষ সংক্রান্তি, তার আগে কি কি ধরনের সরা বানাচ্ছেন আপনি?
আমরা তো বিভিন্ন রকমের সরা বানাচ্ছি, পিঠাপুলির সরা এবং ডাঙ্গিতে যে ইয়ে পিঠা ভাজে সে ডাঙ্গা পিঠা বলে, তারপরে হচ্ছে ভাকা যে উঠায় সেটা ফুটা করে যেটা যে সরাটা থাকে সেটা ওঠায়, আরও বিভিন্ন রকমের সরা এরকম আমরা তৈরি করি।
হুম। কেমন চাহিদা দেখছেন?
আর এখন খুবই চাহিদা, এই পৌষ সংক্রান্তিতে খুবই চাহিদা, মানে এত চাহিদা যে আমরা সাপ্লাই দিতে পারছি না ঠিকমতো, খুবই চাহিদা হয়ে গেছে এখন।
এক একটা সরার রেঞ্জ কী রয়েছে?
এক একটা সরার রেঞ্জ হয়তো 15 টাকা, 20 টাকা, বড়োগুলা হচ্ছে 50 টাকা, 60 টাকা এরকম বিক্রি হয় হাটে।
আচ্ছা, এগুলা কি আপনারা কি বাড়ির থেকে নিয়ে যায় না আপনার কোথায় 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 যায় মাল?
না, আমরা যেরকম বাড়ির থেকেও নিয়ে যায়, হাটেও বিক্রি করি।
হুম।
যেরকম আমাদের পাশে একটা ধনকোল হাট আছে, তারপরে কুনুর হাট আছে, দুর্গাপুর আছে, এরকম বিভিন্ন জায়গায় আমাদের আশেপাশে যেগুলো হাট আছে, কমলাবাড়ি হাটে, সব হাটেই আমরা নিয়ে যাই, সব ওইগুলো বিক্রি হয়ে যায়।
হুম।
খুব চাহিদা এগুলোর আছে পৌষ সংক্রান্তিতে।
কে কে করেন এই সহজ আপনার?
এইগুলো তো আমরা মোটামুটি সবাই করি কম বেশি করে, তো আমাদের পাড়া তো করে কম বেশি করে করছে।
না, আপনাকে সহযোগিতা কে করে বাড়িতে?
ও বাড়িতে আমাকে সহযোগিতা করে আমার বউ করে, আমার বৌমা আছে, ছেলে করে, আমি নিজেই করি, এরকম আমাকে সহযোগিতা করে।
ঠিক আছে।
এই গ্রামের টোটাল কতগুলো আছে এরকম?
এরকম এই গ্রামের আমাদের তো এখন তো বেশি হয়ে গেছে, 80 ঘরের মতো ছিল, এখন তো 90 ঘরে ধরে নেন। এখন 90-এর একদম 100 পাশে কাছাকাছি চলে গেছে। কেননা এখন দেখাদেখি করে ও একটু ই করছে, ও শিখছে, ও শিখছে, এরকম করে এই মাটির ব্যবসাটা দেখছে যে বেড়ে যাচ্ছে এবং চাহিদাও বেড়ে গেছে, যেরকম আমাদের শিল্পও বেড়ে যাচ্ছে সেরকম।
বেড়ে যাচ্ছে। সরকার থেকে কিছু টাকা পয়সা দিচ্ছে?
সরকার থেকে আমরা কী টাকা পয়সা পাচ্ছি? কই টাকা পয়সা পাই? সরকারের কাছে টাকা পয়সা তো এমনি দিতে চায়, মিটিং হয়, ইয়ে হয়, তো কিন্তু ওই দেয় না।
কিন্তু দেয় না। আপনাদের এখানে যে একটা হাব হওয়ার কথা ছিল, জমিও দেখে গেছিল কুনোর থেকে, কুনোর এই আপনার বাড়ির আশেপাশেই, সেটা কিরকম কি অবস্থা আছে?
হ্যাঁ, না সেটা এখনও হয় নাই, কোনো কিছু হয় নাই ওইটা। ওই যে
জমিটা কি ওটা সমিতির নামে আছে?
না না, যেটা যে ছিল আগে, ওই যে আমাদের পাশে যে গোপাল ছিল, ও তো মারা গেছে, ওর জমিটা ছিল, ওইটাতে সব এখন অন্য কিছু করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও
হ্যাঁ, আর ওটা নাই, আর অন্য জায়গা দেখে গেছে যদিও, তো 10 কাঠা এরকম চাচ্ছে, 1 বিঘার মতো চাচ্ছে।
আচ্ছা,
তো এরকম বিনা পয়সায় কে দিবি? এখন যে জমির দাম, 4 আঙ্গুল ছাড়ে না কেউ।
কে দিবে? ঠিক ঠিক।
তাইলে ওই বিনা পয়সায় দিয়ে কোনো লাভ হবে না।
এখানে কোনো ভেস্টের জমি পাচ্ছে না?
হ্যাঁ, কোনো ভেস্টের জমি নাই এখানে, সব ভেস্টের জমি আছে দূরে দূরে, হয়তো বিলে খালে ওগুলো আছে, ওগুলাতে তো আমাদের হবেই না।
ও ওইসব জায়গাতে হবে।
যে আমাদের কাছাকাছি লাগবে ভেস্টের জমি, আমরা যেন ওখানে সরকার আমাদেরকে যদি করে দিতে পারে সমিতি, তাহলে ওখানে আমরা কাজ করব, তাহলে সে হবে।
হুম হুম।
তাছাড়া তো আমাদের ওই দূরে গেলে বিলের মধ্যে যদি করে যে ভেস্ট জমি যদি থাকে, সেটা কি হয়? সেটা অসম্ভব।
কিন্তু এটা খুব দরকার।
এটা দরকার, দরকার হলেও কী হবে, তো আমাদের যখন নাই, আর সরকার যখন জমি কিনা পয়সা দিচ্ছে না, তাহলে আমরা কি করে করব?
ঠিক আছে, ঠিক আছে,
এখন বিনা পয়সা কেউ দিতে চাচ্ছে না, দিবেও না।
ঠিক আছে, ঠিক ঠিক।
না না, কি।